আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগকে কোনোভাবেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না বললেন মির্জা ফখরুল। এদিকে বিএনপি থেকে খালেদার পদত্যাগ চায় তারেক অনুসারীরা। শামসুজ্জামান দুদু বললেন, প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকারকে ভয় পায়। বিসিসি নির্বাচন সাবেক ছাত্রলীগ নেতারাই মাথা ব্যথার কারণ। এবার ঘোষণা দিয়ে স্বর্ণের দোকান খুলছেন পলাতক আরাফ খান। সর্বশেষ জানিয়ে দেব, উত্তপ্ত ভারতের মণিপুর সেনাবাহিনী মোতায়েন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগকে কোনোভাবেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কোনো অবস্থাতেই আওয়ামী লীগ ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। তারা আবার ক্ষমতা এলে দেশের অস্তিত্ব থাকবে না। বৃহস্পতিবার সাবেক মন্ত্রী সুনীল কুমার গুপ্তের ১৪তম মৃত বার্ষিকী উপলক্ষে ডিআরইউ মিলনায়তনে আয়োজিত এক স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, কারণ তারা সেটিকে ক্ষমতায় থাকার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। স্বাধীনতা যুদ্ধে যা ভালো অর্জন করেছে সবকিছু সরকার হরণ করে নিয়েছে, কিন্তু দেশের মানুষ জেগে উঠেছে। যারা আন্দোলন সংগ্রাম লড়াইয়ে অংশ নিচ্ছে তাদের অত্যাচার নির্যাতন করে স্তব্ধ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন ফখরুল। তিনি বলেন, নির্বাচনের আগে দলীয় বিবেচনায় পুলিশ নিয়োগ দিচ্ছে সরকার। খালেদা জিয়া অসুস্থ, তার অসুস্থতা নিয়ে বিদ্রুপ করতেও কুণ্ঠাবোধ করেন না তারা। বিএনপির নেতা বলেন, যে দেশে মানুষ ভোট দিতে পারে না, কথা বলতে পারে না, সে দেশের মানুষকে শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসতে হবে। প্রতি অল্প সময়ের মধ্যেই দানবের সরকার সরিয়ে দিয়ে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। কোনো স্বাধীনতা বিরোধীদের ক্ষমতায় আসতে দেওয়া হবে না জানিয়ে হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল বলেন, দুঃখজনকভাবে আওয়ামী লীগ সরকার স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আওয়ামী লীগের মধ্যে কজন মুক্তিযোদ্ধা আছে সে তারা দেখতে পারবে না। বর্তমান আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, রাষ্ট্রীয় কাঠামোকে বিষাক্ত করে তুলেছে আওয়ামী লীগ সরকার। তাই সব দেশপ্রেমিক রাজনৈতিক দল নিয়ে ঐক্য করে দেশকে মুক্ত করতে হবে। রাজনীতিতে তরুণরা এগিয়ে আসবে বলে প্রত্যাশা করছি। বিএনপি থেকে খালেদার পদত্যাগ চায় তারেক অনুসারীরা। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপিপন্থী চিকিৎসক ছাড়া কারো সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, আর এ নিয়ে রহস্যের ধূম্রজাল তৈরি হয়েছে। এমনকি খালেদা জিয়া ছোট ভাই শামীম ইস্কান্দার এবং তার বোন সেলিনা ইসলাম পর্যন্ত মনে করছেন খালেদা জিয়াকে নিয়ে নোংরা রাজনীতির খেলা চলছে বিএনপির নেতারা। হঠাৎ করে ঈদের পর খালেদা জিয়াকে কেন হাসপাতালে নেওয়া হল এবং তাকে কেন হাসপাতালে ভর্তি করা হয়েছে বিষয়টিও শামীম ইস্কান্দার অবহিত নয়। একাধিক সূত্র বলছে, খালেদা জিয়াকে পদত্যাগ করার জন্য প্রক্রিয়া শুরু হয়েছে। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই এ প্রক্রিয়া শুরু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সূত্রগুলো বলছে, খালেদা জিয়া যেন বিএনপির কোনো পদ পদবিতে না থাকে সে ব্যাপারে বিএনপি নিশ্চিত হতে চাইছে। খালেদা জিয়া যদি শেষ পর্যন্ত পদত্যাগ করেন এবং বিএনপির কোনো পদে না থাকেন তাহলে দলকে নির্বাচনে যাওয়ার নির্দেশ দিলেও সেটি দলীয় সিদ্ধান্ত হবে না। তবে বর্তমান খালেদা জিয়া কাগজে কলমে দলের চেয়ারপারসন, তাই খালেদা জিয়া যদি বলেন দলকে নির্বাচনে যেতে হবে, তাহলে সেটি বিএনপির জন্য আদেশ হিসেবে বিবেচিত হবে, কারণ বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলের চেয়ারপারসনের হাতে সর্বক্ষমতা। দলের গঠনতন্ত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে কোনো পদ নেই এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান বলেও কোনো পদ নেই। তারেক জিয়া এই দুটি পদের বলে বিএনপিকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করছেন, আর এ কারণেই তারেক জিয়া মরিয়া হয়ে উঠেছেন তার মাকে বিএনপি থেকে মাইনাস করার জন্য। আর এ কারণেই বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, খালেদা জিয়ার পদত্যাগের ব্যাপারে বিএনপি অন্য নাটক মঞ্চস্থ করছে। বিএনপি বলছে, সরকার যেহেতু মনে করছে খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন এবং এ কারণে সরকার তাকে বিদেশে পাঠাতে ভয় পাচ্ছে, এজন্য খালেদা জিয়া স্বেচ্ছায় সব ধরনের দায়িত্ব থেকে পদত্যাগ করবেন, ফলে তিনি বিএনপির কেউ থাকবেন না। তখন একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে মানবিক কারণে সরকার তাকে বিদেশে পাঠাতে আগ্রহী হবে। তবে বাস্তবতা হলো, খালেদা জিয়া পদত্যাগ করুক আর না করুক, তিনি বিএনপির চেয়ারপারসন এবং প্রধানমন্ত্রী থাকাকালীন সময় জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্টের দুর্নীতির বিষয়টি সংঘটিত হয়েছিল। কাজে তিনি একদিকে যেমন এর দায় এড়াতে পারেন না, অন্যদিকে এখন তিনি দল থেকে পদত্যাগ করলেও তার পরিস্থিতি কোনো ব্যত্যয় ঘটবে না। বরং খালেদা জিয়াকে ব্যবহার করে তাকে দিয়ে কোনো মুচলেকা নিলে তার নেতিবাচক প্রতিক্রিয়া যেন বিএনপির ওপর না পড়ে সেটি নিশ্চিত করতে চাইছে বিএনপি। আর এ কারণে খালেদা জিয়াকে পদত্যাগের কথা বলা হচ্ছে। প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকারকে ভয় পায় বললেন দুদু। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকারকে ভয় পেয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ঠেকানোর জন্য বিদেশ সফর শুরু করেছেন, কিন্তু কোনো লাভ হবে না। দুদু বলেন, এই বছরের শেষ অথবা আগামী বছরের শুরুতে নির্বাচন হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। আপনি এবং আপনার দল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করবেন কিনা তা ভেবে দেখতে পারেন, কিন্তু আপনার অধীনে দেশে কোনো নির্বাচন হবে না। আজ বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে এই প্রতিবাদ সভার আয়োজন করে ইউথ ফোরাম। এ সময় শামসুজ্জামান দুদু বলেন, দেশ আজ ভয়াবহ রাজনৈতিক সংকটে পড়েছে। দেশের নির্বাচনী ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। জাতীয় সংসদ থেকে ইউনিয়ন পর্যন্ত নির্বাচন ধ্বংস হয়েছে। সব পেশাজীবী সংগঠনের স্বাভাবিক নির্বাচন হয় না, এমনকি মসজিদ কমিটিতে নির্বাচন ও দলীয়করণ হয়। বিসিসি নির্বাচন সাবেক ছাত্রলীগ নেতারাই মাথা ব্যথার কারণ। সময় যত ঘনিয়ে আসছে, সরব হচ্ছে বরিশাল সিটি নির্বাচনে অংশ নিতে চাওয়া প্রার্থীর। গোটা শহর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার মেয়র প্রার্থীরা। সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন বর্তমান সিটি মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর চাচা আবুল খায়ের আবদুল্লাহ। এবার তিনি দলীয় মনোনয়ন পেয়ে মেয়র পদে লড়ছেন। দলীয় মনোনয়ন পাওয়ার পর গত 2 সপ্তাহে নির্বাচনী কার্যক্রম এগিয়ে নিচ্ছেন তিনি। যদিও তার সঙ্গে হাতে গোনা কজন ছাড়া স্থানীয় আওয়ামী লীগের কাউকে দেখা যাচ্ছে না। মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ তার চাচাকে সমর্থন দেবেন বলছেন, কিন্তু কদিনের খোকনের সঙ্গে তার নেতাকর্মীদের দেখা যাচ্ছে না। ছাত্রলীগ নেতাদের দিনে টানা কয়েক বছর বরিশালের একক আধিপত্য দেখিয়েছেন সাদিক, কিন্তু তার ভূমিকা প্রশ্ন তৈরি হয়েছে জনমনে। সাদিকের লোকজন না থাকলেও খোকনের সঙ্গে দেখা যাচ্ছে সাবেক সিটি মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি প্রয়াত শওকত হোসেন হিরণের ঘনিষ্ঠজনদের। সাবেক ছাত্রনেতারাও রয়েছেন খোকন সেরনিয়াবাতের সঙ্গে। বিভিন্ন স্থানের প্রচার প্রচারণায় তারই বর্তমানে প্রার্থীরা সঙ্গী হচ্ছেন। এখানেও প্রশ্ন থেকে যায়, খোকনের কাছে যারা ভিড়তে পারছেন না, সাবেক ছাত্রলীগ নেতা তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে কিনা। এদিকে নিজের নির্বাচনী প্রচারণায় বিদ্রোহীদের সঙ্গে নিচ্ছেন খোকন সেরনিয়াবাত। বর্তমান ছাত্রলীগ নেতাদের দাবি, বিতর্কিতদের নিয়ে খোকনের নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা আওয়ামী লীগের জন্য ক্ষতিকর। ঘোষণা দিয়ে স্বর্ণের দোকান খুলছেন পলাতক আরাফ খান। পুলিশ হত্যা মামলায় পলাতক আসামি আরাফ খান দুবাইয়ে আবারও তার স্বর্ণের দোকান খোলার ঘোষণা দিয়েছেন। আজ বৃহস্পতিবার এক ফেসবুক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি। ফেসবুকে আরাফ লেখেন, আলহামদুলিল্লাহ, আজ থেকে আরাফ জুয়েলার্স ওপেন করলাম, আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, দোয়া করেছেন, আপনাদের জন্য সর্বদা নামাজ পড়ে আমার অন্তর থেকে দোয়া করবেন, আমিন। স্ট্যাটাসের সঙ্গে আরাফ জুয়েলার্সের সামনে নিজের একটি ছবিও পোস্ট করেছেন আরাফ। সম্প্রতি পুলিশ ইন্সপেক্টর মামুন ইমরান খান হত্যা মামলায় অন্যতম আসামি রবিউল ইসলাম আপন ওরফে হৃদয় ওরফে আরাফ খানকে ফেরাতে বাংলাদেশের চিঠি আরব আমিরাতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে বলে জানিয়েছিল মন্ত্রণালয়। অন্যদিকে আরাফ খান দুবাইয়ের নজরদারিতে রয়েছেন বলে সরকারের তরফ থেকে একাধিকবার বলা হলেও এখন পর্যন্ত তাকে গ্রেফতারের খবর পাওয়া যায়নি। আরাফ খান গত মঙ্গলবার তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তাতে লিখেছেন, রাখে আল্লাহ মারেকে আলহামদুলিল্লাহ। স্ট্যাটাসের বিষয়টি আবারও আলোচনায় এসেছে। উত্তপ্ত ভারতের মণিপুর সেনাবাহিনী মোতায়েন। উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্য। সেখানকার মেতিস গোষ্ঠীকে স্কেডিউল ট্রাইবে অন্তর্ভুক্ত করার বিষয়টি নিয়ে ব্যাপক সহিংসতা দেখা দিয়েছে। সহিংসতা রুখতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্যের সেনাবাহিনী ও প্যারামিলিটারি আসাম রাইফেলসকে মোতায়েন করা হয়েছে। গত মাসে ভারতের মণিপুর রাজ্যে মেতিস গোষ্ঠীর মানুষকে স্কেডিউল ট্রাইবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন আদালত। তবে আদালতের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে প্রদেশের নাগাসম, জমিস এবং কুর্কি উপজাতিরা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বুধবার All Tribal Student Union Manipur উপজাতির সংহতি মিছিল করার ঘোষণা দেয়। মেথিস গোষ্ঠীর মানুষ মিছিলে বাধা দিলে এটি সহিংস রূপ ধারণ করে, যা রাজধানী ইম্ফল, চূড়ান্তপুর এবং কাংপোকপিতে ছড়িয়ে পড়ে। এ কারণে রাজ্যের ৮টি বিভাগে রাতে কারফিউ জারি করা হয়।